আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো দর্শক, সকালবেলায় নিজের জন্য কফি বানাচ্ছি আর ব্ল্যাক কফি তৈরি করছি আর আপনাদের সাথে কথা বলছি। তো ভিডিও শুরুতেই আজকে সেই পুরনো আবদারটি করে নিই, যারা ভিডিওটি দেখবেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখে নেবেন। আর যদি আপনাদের কাছে আমার ভিডিও বিন্দু পরিমাণে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তাহলে আমি যখনই ভিডিও দিব নোটিফিকেশান আকারে আপনাকে জানান দিবে, আপনি সেটা আপনার সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো এখন সকালে নাস্তা করব, নিজের জন্য ব্ল্যাক কফি করলাম আর এই যে স্যান্ডউইচ মেকারের মধ্যে দিয়ে দিয়েছি দুই পিস রুটি। আমি একটু গরম করে নিচ্ছি, একটু গরম করে নিলে খেতে মজা লাগে, তাই আর কি সেটা করে নেওয়া। তো এখন এই যে রেডি করে নিয়ে চলে আসলাম। তা আজ আপনাদের সাথে শেয়ার করব নিজের কিছু কথা। তো এ কথা সত্য যে নিজের জন্য যা কিছু করবেন ভেবে চিন্তেই করবেন। হ্যাঁ, কেন বলছি তাও বলবো। তো এখন যেহেতু কুরবানির চলে এসেছে, কুরবানির ঈদকে সামনে রেখে তাড়াতাড়ি যতটুকু কাজ গোছানো যায় গুছিয়ে নিচ্ছি। তো আদা রসুনগুলো ভালোভাবে ধুয়ে নিলাম, কারণ এগুলো আমাকে ছিলতে হবে, পরিষ্কার করতে হবে, তারপর কেটে নিয়ে বাটতে হবে। তো এগুলোই আর কি কাজগুলো সেরে নিচ্ছি। তো এখন আজকের আমার ভিডিওর টাইটেল ও থাম্বনেল সম্পর্কে আলোচনা করি। সংসার জীবনে চলার পথে টাকার গুরুত্ব কিন্তু অপরিসীম, তাই সময় থাকতে টাকা জমান, কারণ টাকা যার নাই এই বাজারে সে কিন্তু মূল্যহীন। টাকা ছাড়া আপনার দাম কারো কাছেই নেই, আপনি হবেন নিষ্পান একজন মানুষ। তাই সময় থাকতে টাকা বাঁচান, টাকা জমান। আমি নিজেকে দিয়েই বলছি, টাকার গুরুত্ব যে কত জীবনে যা বলে বোঝানো যাবে না। আগে হয়তো বুঝতে পারতাম না, ধীরে ধীরে বুঝতে পারছি টাকা ছাড়া পৃথিবী অচল, জীবনই অচল। এই কথাটা কেন বলছি জানেন? আজ যদি টাকা না থাকতো তাহলে কিন্তু অসুস্থ হওয়ার পরেও চিকিৎসা করতে পারতাম না। বাড়তি টাকা কিন্তু অসুস্থ হলে অবশ্যই আমাদের লাগে, তাই আমাদের ভাবতে হবে বাড়তি টাকা জমাতে হবে, যেভাবেই হোক টাকা জমাতে হবে, কারণ টাকা ছাড়া উপায় নাই। আজকে যদি আমার হাজব্যান্ডের টাকা না থাকতো, আমার যেরকম অসুস্থতা হয়েছে চিকিৎসার জন্য কিন্তু মানুষের কাছে হাত পাততে হতো, তাহলে কিন্তু ছোট হতে হতো আর টেনশনে জীবন শেষ হয়ে যেত।
তো এই যে দেখুন, আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি এই যে আমার হাতের স্যালাইনের জায়গাটা, এই রক্তগুলো নেওয়ার পরে আমার হাতের প্রতিটা জায়গায় এরকম পোড়া পোড়া কালো কালো স্পট পড়ে গিয়েছে, পুরো শরীরেই বলতে পারেন, জায়গায় জায়গায়। তো হাতগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আর ডক্টর আমাকে বলেছে প্রচুর পরিমাণে ডাবের পানি, ফলমূল, ডিম প্লাস ওষুধ, রক্ত সবই দিয়েছে। তো সেটাই বলছিলাম, আপনারা কিন্তু মনে রাখবেন বিপদে পড়লে টাকা কাজে দেয়। আর যদি টাকা না থাকতো তাহলে ডাক্তার দেখাতে পারতাম না, চিকিৎসা করতে পারতাম না। আর টাকার অভাবেই কিন্তু বিনা চিকিৎসায় মারা যেতে হতো। তাই টাকা খুবই প্রয়োজন। এই যে দেখছেন হাত পা কাঁপাকাঁপি, এটা কিন্তু আমার রোগের প্রধান কারণ। কারণ আমি অনেক দুর্বল হয়ে গিয়েছি, আমার প্রত্যেকটা আঙ্গুল এইভাবে কাঁপাকাঁপি করে। আর এই জন্য এই যে দামি দামি খাবারগুলো, ফল মূল, প্রতিদিন দুধ, ডিম, এগুলো কিনতে এক্সট্রা টাকা লাগে। আর সেই টাকাগুলো আমার হাজব্যান্ডের যদি না থাকতো তাহলে সে কীভাবে আমার পিছে খরচ করতো বলুন? তাই সর্বোপরি বলতে চাই, আমার আপুরা একটু একটু করে হলেও বিপদের জন্য টাকা জমান। বিপদের সময় টাকা ছাড়া কিচ্ছু থাকবে না। আমাদের সবারই টাকার প্রয়োজন। এই পৃথিবীতে বাঁচতে গেলে স্বার্থের এই দুনিয়ায় টাকা ছাড়া আপনি মূল্যহীন, হোক সেটা আত্মীয় স্বজন, বাবা মা, সবার কাছেই। তাই নিজের জীবন দিয়ে যেটা উপলব্ধি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি চাই যে বিপদে পড়লে আমরা সবাই বুঝবো টাকার গুরুত্ব, আর তখনই টাকা ছাড়া কাজে লাগবে না। তাই চেষ্টা করুন অল্প অল্প করে কিছু কিছু করে টাকা জমান। টাকা জমাতেই হবে, সেটা যেভাবেই হোক। হ্যাঁ, একথা সত্যি, টাকা জমাতেও কিন্তু যোগ্যতা লাগে। টাকা জমানো অত সহজ বিষয় নয়, সবার দ্বারা সব কাজ হয় না। তবুও একটু একটু করে সবার থেকে জানবেন, শুনবেন, জ্ঞান অর্জন করবেন, পাশাপাশি নিজেও চেষ্টা করবেন সেই টাকাটা জমিয়ে রাখতে। দিন শেষে আপনারই কাজে লাগবে। আমি নিজেকে দেখে অনেকবার অনেকভাবে ফুলভাবে পরীক্ষিত হয়েছি যে আজ যদি টাকা না থাকতো তাহলে বোধহয় আমি বিছানায় পড়ে থাকতাম। কারণ আমার ট্রিটমেন্টে অনেক টাকা খরচ হয়েছে, আর আপনাদের ভাইয়া খরচটা করছেই। কিন্তু যদি তার কাছে না থাকতো তাহলে সে কীভাবে করতো? কারণ আমাদের মতো মধ্যবিত্তদের মাসের শেষে টাকা খরচ করতে ভীষণ কষ্ট হয়। কারণ মাসের শেষে আমাদের হাতে কত টাকাই বা থাকে বলুন? তারপর হঠাৎ করে অসুস্থতা মানে বাড়তি খরচ, আর সেই বাড়তি খরচ থেকে বাঁচতে হলে আমাদের মতো মধ্যবিত্তদের অবশ্যই টাকা জমিয়ে রাখতে হবে। আর সেটা যেভাবেই হোক, সংসার থেকে হোক আর যেভাবেই হোক। এই যে দেখতে পাচ্ছেন আজ কিন্তু সামান্য দুইটা তরকারি রান্না করেছি। কেন জানেন? এ মাসে অনেক খরচ হয়ে গিয়েছে নিজের পিছে টাকা পয়সা, তাই একটু হিসাব করে নিচ্ছি। আর হিসাবের কারণে কিন্তু আমার এই টাকা খরচ যে হলো সেটা অত আমার হাজব্যান্ডের উপর বার্ডেন হবে না।
তো এখানে দেখতেই পাচ্ছেন শুধু পাঙাশ মাছটা একটু ভুনা ভুনা করে রান্না করে নিচ্ছি আর শাক ভাজি, এটা দিয়ে আজকের দিনটা চালিয়ে নেব। আর ছেলেটার জন্য অল্প সামান্য একটু মাংসের তরকারি আছে, তার হয়ে যাবে। তাহলে বলুন, একটু বুদ্ধি করে চললে তো সমস্যা নেই, দিনটাও চলে গেল, প্লাস আমার টাকাটাও রয়ে গেল। তো এইভাবেই আর কি মানিয়ে নিতে হয় সংসার জীবনে। তো আমার আপুরা ভাইয়ারা, অনেক কথা বলি অনেক সময়, হয়তো আপনাদের অনেকেরই ভালো লাগে না। তো আমার এই ভুলগুলো অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন আর আপনাদের নিজের আপন কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। তা আসলে এই ইউটিউব প্ল্যাটফর্মে নিজের অভিজ্ঞতা, নিজে যতটুকু জানি ততটুকুই শেয়ার করার চেষ্টা করি, যাতে আমার জানা কিছু থেকে একটু হলেও আমার আপুদের ভিতরে কেউ যদি উপকৃত হয় তাহলে আমার ভীষণ ভালো লাগবে। কারণ জীবনটা অনেক কঠিন, এই জীবন পাড়ি দিতে গেলে ভয়ঙ্কর ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে হয়। তাই আমাদের উচিত দিন থাকতে নিজের চিন্তা করে, ভবিষ্যতের চিন্তা করে টাকা জমানো। তো সেই হিসেবেই বলবো টাকা জমান, টাকা জমানোর বিকল্প নেই। তা আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে দেখুন ছাদে চলে এসেছি। আমার ছাদ বাগানে কিছু বেগুন হয়েছে, তো সেই বেগুনগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন এত সুন্দর টাটকা, মাশাল্লাহ, নিজের বাগানের সবজি দেখলে তৃপ্তিই আলাদা। তো দুইটা বেগুন হয়েছে আর ঢ্যাঁড়স হয়েছে, কাঁচামরিচ হয়েছে, অল্প কিছু, কিন্তু তবুও শান্তি। আমি কেটে নিয়ে যাচ্ছি, কারণ বেগুনগুলো আমি ভর্তা বানিয়ে খাবো। আমার কাছে এরকম টাটকা বেগুন ভর্তা ভীষণ ভালো লাগে। এই যে দেখুন ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সগুলোও কেটে নিয়ে যাচ্ছি। আর ঢ্যাঁড়সগুলো দেখুন কি সুন্দর না, মাশাল্লাহ মাশাল্লাহ। তা আপনাদের সাথে একটু শেয়ার করছি, ভালো লাগে নিজের ছাদ বাগানের সবজি। আর কাঁচামরিচগুলো তো দেখতে আরও সুন্দর, এত সুন্দর রং হয়েছে। এই যে দেখুন কাঁচামরিচগুলো আমি ছিঁড়ে নিচ্ছি। তো আমার আপু ভাইয়ারা যারা কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখুন এখন মরিচগুলো ওঠানো হয়ে গিয়েছে, আপনাদের সাথে মরিচগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আর জানেন কি, আমার এই ছাদ বাগানে একটা গাছ আছে, আর সেই গাছটায় ফুল না ফল আমি বুঝতে পারছি না। আপনারাই দেখে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে এটা আদৌ কি হতে পারে। তা আপনারা দেখতে থাকুন, আমি অবশ্যই বলবো আমি কিসের কথা বলছিলাম। তো কাঁচামরিচ সবগুলো উঠিয়ে নিলাম। কাঁচামরিচগুলোর কালার তো দেখেই বুঝতে পারছেন অনেক সুন্দর মাশাল্লাহ। আর তারপর মালটাগুলো এখনও পেকেছে কিনা বুঝতে পারছি না, যেহেতু প্রথমবার এবার, তাই জানি না যে এগুলো কাঁচাই থাকবে সবুজ সবুজ নাকি একটু হলুদ হবে। তো ধরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাল্লাহ অনেক বড় সড়ো হয়েছে, অনেকগুলোই এসেছে মালটা, এই প্রথমবার আর কি। আর পাশেই ছিল সেই আমার প্রিয় তুতফল গাছ বা মালবেরি গাছ, তো কয়েকটা পেকে গিয়েছে, আমি সেটা উঠিয়ে নিলাম। এখন আপনাদের সাথে শেয়ার করছি আমার সেই গাছ। আপনারা দেখে বলুন তো এগুলো ফুল নাকি ফল? এটা সেই আমার মিষ্টি জলপাই গাছ, আমি সঠিক জানি না, তাই আপনাদের কাছেই প্রশ্নটা রয়ে গেল। তা আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।